হাঁটু সমান কাদা, সেই কাদার মাঝে হাতে জুতো মাথায় মিড ডে মিলের আনাজপাতি নিয়ে শিক্ষকরা যাচ্ছেন স্কুলে। অন্যদিকে কাদায় কাদায় কচিকাঁচা পড়ুয়ারা ছুটেছে স্কুলে। কাদায় পড়ে মাঝে মধ্যেই স্কুল অবধি আর যাওয়া হয়ে ওঠে না ওদের। ডিজিটাল ইন্ডিয়ার বাংলার এই রাস্তায় উন্নয়ন কোথায় দাঁড়িয়ে মুচকি হাসছে তার খোঁজ না থাকলেও এই নিদারুণ লজ্জাজনক ছবি দাসপুর এক ব্লকের নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামের। গ্রামের মাঝে যে চণ্ডীপুর প্রাথমিক বিদ্যালয়, সে বিদ্যালয়ের যাতায়াতের পথে কংক্রিট কিংবা মোরামের লেশ মাত্র নেই, পুরোটাই কাদামাখা। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন, বছরের পর বছর ধরে এভাবেই তাদেরকে পাশাপাশি কচি কাঁচা পড়ুয়াদের স্কুলে যাতায়াত করতে হচ্ছে। মাঝে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাসের হস্তক্ষেপে কিছুটা রাস্তার হাল ফিরলেও এখন কাদায় ডুবে অধিকাংশ রাস্তায়। বিদ্যালয়ের দায়িত্বে থাকা সহকারী শিক্ষক বিজয় ধারা জানান, তাদের বিদ্যালয়ে মোট 118 জন পড়ুয়া এবং তারা পাঁচজন শিক্ষক। বারে বারে প্রশাসনে জানিয়েও হাল ফেরেনি রাস্তার। অগত্যা এভাবেই পঠন পাঠনের কাজে অবিচল তারা। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
এই হচ্ছে আমাদের স্কুল যাওয়ার রাস্তা। দীর্ঘ বছর ধরে আবেদন করা সত্ত্বেও এখানকার পঞ্চায়েত, এখানকার প্রধান কোনো ব্যবস্থা নেয়নি। এমনকি এখানকার বিধায়ক চণ্ডীপুরের নাম বলতে সে বললো, এটা আমার এলাকা, এটা আমি জানতাম না, ভেবে দেখব। তারপর থেকে বিধায়ক কেন, কোনো পঞ্চায়েত করেনি।
থেমে।
ব্যাগ আছে, ব্যাগ নিয়ে ভিডিও কল হলে আমার মুখেই কথাগুলো শোনা যায়নি, আবার বাইরে অতটা যাবেন না, সেইখানটা চলো।
এবারে আমরা সবাই মিলে যাচ্ছি। কিছু বলুন। চণ্ডীপুর ঢোকার একমাত্র রাস্তা এটি, তো স্কুলের রাস্তা। প্রত্যেক দিন প্রায় 100-200 বাচ্চা এদিক দিয়ে স্কুলে যায় আছাড় খেতে খেতে, এবং তারা কাদা মাখার পর স্কুলটাই বন্ধ করে দেয়, স্কুল যেতে চায় না। আর কতদিন চলবে এভাবে কেউ জানে না।
সৌমেন দিয়ে দিবে।
রান্না স্যার দীর্ঘায়িত করবেন না।
স্যার, কেটে কেটে দ্বিতীয়বার করুন, বুঝলেন?